আমি ড্রয়িং হয়ে গিয়েছে সোনা। হ্যাঁ, টুপির কালারটা সব ঠিকঠাক করেছেন তো?
করেছি।
ঠিকঠাকই আছে, কিন্তু অল্প অল্প বেরিয়ে গিয়েছে কিন্তু আমি।
ও, আমি জানি।
জানি কি আবার ভালো করে প্র্যাকটিস করতে হবে।
জানি না। হুম।
ও দেখি আর গায়ে জ্বর আছে কি না। এই তো জ্বর ঠিক হয়ে যাচ্ছে সোনা, এক্ষুনি ঠিক হয়ে যাবে। ওষুধ খাইয়ে দিয়েছি তো, এক্ষুনি ঠিক হয়ে যাবে। এক্ষুনি টুপি ঠিক করে পরুন। আচ্ছা, ড্রয়িংটা এবার ছেড়ে বোর অন্য খাতায় কী কাজ দিয়েছে বার করুন তো আপনি।
আচ্ছা,
পেন্সিলটা আবার বার করেছেন?
হ্যাঁ, এই
ওই দেখি, ওটা রাখুন। ড্রয়িং খাতা বন্ধ করুন,
দাঁড়ান,
খাতাটা বন্ধ করে পাশে রাখুন।
এবারে বন্ধ তো।
বউ কী কাজ দিয়েছে খাতায় দেখি দেখি।
দেখুন,
বাংলা অঙ্কে দিয়েছে 71 থেকে 100 পর্যন্ত, আর ইংরেজি অঙ্কে 71 থেকে 100 পর্যন্ত সেম, ঠিক আছে?
100
হ্যাঁ, বাংলা আর ইংরেজি, ঠিক আছে?
8
পরপর সুন্দর করে লিখুন। বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
7 10 1 71, 7 10
2-3 দিন যেহেতু ছুটির দিন ছিল, স্কুল ছুটি ছিল, তো তারপর থেকে সোনাইয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল। জ্বরটা বারবার আসছিল আর যাচ্ছিল, তো সেজন্য স্কুলে আজ পাঠায়নি সোনাকে। শুধু প্রাইভেটের কিছু খাতার কাজ ছিল, সেই কাজগুলোই সন্ধ্যাবেলা আমি ফারিয়াকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। 100 পর্যন্ত আর 100 পর্যন্ত পড়ুন তো একটু। 71 থেকে পড়ুন।
71, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 7 10 6 77, 76, 7 10 7 77, 7 10 7 77, 7 10 7 78, 7 10 8 9 79, 8 0 80, 8 10 1 81, 8 10 2 82, 83, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 9 9।
76। টেবিল ধরে টানছেন কেন? 9, 82, 85, 86, 87। এই 88 লেখেননি?
না,
ওটা আবার পেন্সিল কোথায়?
ওই তো
ওটা মুছুন, এখানে লিখুন।
আমি তো বলেছি।
খাতাটা চেপে ধরতে পারছেন না? এখানে দেখো তো আবার ছেড়ে দেয়।
79,
8 10 8 88, এবার 8 10 9, 89, 9 0 90।
8 9
পড়ুন, 91 থেকে পড়ুন।
9 91, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 4 94, 9 9 10 5 95, 9 10 6 97, 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 9 99, 1 0 0 100।
9 10 1। 94, 9 10 5 95, 96, 9 99, 1 0 0। আর 7 1 থেকে পড়ুন।
7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7
7 5। ঘুম পাচ্ছে নাকি এখন?
7 5 7 7 5 7 5, 7 6 76, 7 7 77, 7 8 78, 7 9 79, 8 0 80, 8 8 1 81, 8 2 82,
8 0 8 1 8 3।
8 3 83, 8 3 83, 8 4 84, 8 5 85, 8 6 86, 8 7 87, 8 8 88, 8 9 89, 9 0 90, 9 1 91, 9 2 92, 9 3 93, 9 4 94, 9 5 95। একটা হলো।
আগে পড়ে নিন, 9 5 এর পরে 6।
9 6 96, 9 7 97, 9 8 98, 9 9 99,
আর 1 0 0 কমপ্লিট।
1 0 0 100।
আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করে নেবার। এই বাংলা খাতায় ছা থেকে ছং পর্যন্ত লিখতে দিয়েছে।
কি 7 থেকে 6
হ্যাঁ, দু লাইন আমি বলছি শুনুন, পরপর দু লাইন ছ লিখুন মাথায় মাত্রা দিয়ে,
6 থেকে 6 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 6।
তারপর লিখুন, পড়ে পড়ে লিখুন সুন্দর করে। এখানে ফাজাকে প্রথমে আমি অঙ্ক সাবজেক্টের খাতার কাজ লিখিয়ে নিয়েছিলাম, তারপরে বাকি সাবজেক্টের কাজগুলোকে আমি লেখাচ্ছিলাম। লেখা হয়ে গিয়েছে। আমি পড়ুন তো একটু ছা থেকে ছং পর্যন্ত।
6 তারে ছি, 6 6 তারে ছা, 6 হর্ষ তারে ছি, 6 দীর্ঘ তারে ছি, 6 6 হর্ষ তারে ছ, 6 দীর্ঘ তারে ছ, 6 রি ছিরি, 6 তারে ছে, 6 ওই তারে 6, 6 6 ছ তারে ছ, 6 ঔ তারে ছ, ছনেশ্বর ছন, 6 6 অনেশ্বর ছন, 6 ছন।
ছয় কারে ছা, ছয় হস্যু করে ছু, ছয় করে ছো, ছং। বাবা, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন। আমি ইংরেজি খাতায় কি কাজ দিয়েছে দেখুন, একদম সহজ।
হ্যাঁ,
এখানে বন্দুক দিয়েছে, বরফ দিয়েছে, মুরগি দিয়েছে আর জগ। এইগুলোর ইংরেজি মানে কি হবে, মানে ইংরেজি ওয়ার্ডে কি শব্দ হবে, ঠিক আছে, সেগুলোই লিখতে হবে।
আচ্ছা, একটু বলে দেবেন।
তাহলে বন্দুক ইংরেজি কি বলুন তো? বলে দেবো তো।
বন্ধু
হ্যাঁ, বন্দুক ইংরেজি কি বলুন তো?
বন্ধু G for gun.
তাহলে জি ফর গান জানি, কিন্তু GUN হবে। জি মানে গানের ফুল ফর্ম হবে GUN, বড় হাতের লিখুন।
G
জি লিখুন বড় হাতের জি, পাশাপাশি লিখুন বড় হাতের
U N
UN, পাশে লিখুন বড় হাতের এন। গান, গান মানে বন্দুক।
গান বন্দুক।
আচ্ছা, এবার এটা হচ্ছে বরফ।
হ্যাঁ।
বরফের ইংরেজি ওয়ার্ডটা কি?
I.
আইস। তাহলে আইস বানান কি বলুন তো?
জানি না।
আমি বলছি ISE মনে হচ্ছে।
হ্যাঁ। I
হ্যাঁ, না সরি, ICE আইস, ভুল হয়ে গিয়েছিল আমার। হ্যাঁ, ICE আইস, বড় হাতে লিখুন আই, বড় হাতে সি ই, বড় হাতের ই, আইস।
C
আইস মানে বরফ।
I বড়।
আচ্ছা, এখানে লেখা আছে মুরগি। মুরগি ইংরেজি কি বলুন তো সোনা? মুরগি ইংরেজি কি বলুন তো?
H E
N, হেন। হেন মানে মুরগি। এখানে লিখুন, হ্যাঁ লিখুন বড় হাতের HE, এই যে HEN লিখুন, পাশাপাশি লিখুন।
I লিখতে পারবো।
এইচটা খুব সুন্দর হয়েছে। EN, N, হেন, হেন মানে মুরগি।
মুড়ি।
আচ্ছা, এটা কি বলুন তো?
হ্যাঁ।
জগ। জগ ইংরাজি কি বলুন তো? জাগ। এই যে লেখা আছে, এই যে JUG, জাগ। জাগ মানে জগ। লিখুন জে বড় হাতের UG,
U G.
জাগ। জাগ মানে জগ। কমপ্লিট? আচ্ছা ঠিক আছে, একটু পড়া করে নিন, পড়া করে নিয়ে আপনার ছুটি। হ্যাঁ সোনা, এই জিকে বইয়ের পড়া একটু পড়ে নিন তো সোনা, যেটা স্কুলে কাজ দিয়েছিল না, ওটা একটু প্রাইভেটের জন্য তৈরি করুন, ঠিক আছে?
হ্যাঁ।
বলুন, 25শে বৈশাখ
25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। বলুন, 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
23শে জানুয়ারি নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন।
বলুন, 26শে জানুয়ারি
আপনি বলুন না 26শে জানুয়ারি।
প্রজা,
না, আপনি বলুন না প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ বলুন, বলুন, 1ই জুলাই
না, আপনি বলুন না 1ই জুলাই ডক্টর
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
উফ, আমার পায়ে ব্যথা, চাপ দিচ্ছেন কেন?
ও
বাবু হয়ে বসুন, পা গুটিয়ে বাবু হয়ে বসুন, আমার পায়ে খুব ব্যথা।
কেন?
বলুন, 15ই আগস্ট স্বাধীনতা দিবস।
15ই আগস্ট স্বাধীনতা দিবস।
বলুন, 5ই সেপ্টেম্বর
আপনি বলুন না 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। বলুন, 2রা অক্টোবর
জন্মদিন 2রা অক্টোবর।
মহাত্মা গান্ধীর
আপনি বলুন না মহাত্মা গান্ধীর জন্মদিন।
হ্যাঁ, বলুন 14ই নভেম্বর
আপনি বলুন না, 14ই নভেম্বর
জওহরলাল নেহেরুর জন্মদিন।
জওহরলাল নেহেরুর জন্মদিন।
আচ্ছা, বলুন 25শে ডিসেম্বর।
25শে, আপনি বলুন না, বলুন না,
হুম হুম বলছি না, ঠিক আছে, বলুন।
25শে ডিসেম্বর
যিশু
যিশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়।
অথবা বড়দিন, মনে থাকবে? আচ্ছা
আমাদের স্কুলে আর কেক কাটবে তবে এটা একটু পড়ো।
আচ্ছা, এগুলো একটু পড়ুন। বলুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়?
এইটা বলুন, এইটা বলুন না, এইটা
বিশ্বকবি। কি বলা হয়? বলছি, আগে এটা পড়ে নিন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়? বিশ্বকবি।
বিশ্বকবি
হ্যাঁ, আর বিদ্যাসাগরকে কি বলা হয়? ঈশ্বরচন্দ্র
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিদ্যাসাগর। জাতির জনক কাকে বলা হয়? বলুন মহাত্মা গান্ধীকে।
মহাত্মা গান্ধী,
তাহলে জাতির জনক বলা হয় কাকে?
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধীকে।
এই যে আবার আছে,
হ্যাঁ, ওই যে আছে, ভালো চিনতে পেরেছেন তো।
আর এই যে আছে
টাক দাদু, তাই তো? নোট পয়সায় ছবি থাকে, তাই তো? টুপি খুলতে হয় না শোনা। বলুন বিদ্রোহ কবির নাম কি? বলুন কাজী নজরুল।
তাজি একদম মাথা ভেঙে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ইসলাম।
নজরুল ইসলাম,
তাহলে বিদ্রোহ কবি হলো
ইসলাম,
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
বলুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
দেশবন্ধু চিত্তরঞ্জন
তাহলে দেশবন্ধু কাকে বলা হয়? চিত্তরঞ্জন দাসকে। ঋষি অরবিন্দ ঘোষ।
ঋষি অরবিন্দ ঘোষ,
বলুন পরমহংসদেব
পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণদেব,
শ্রী শ্রী রামকৃষ্ণদেব। বলুন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।
শ্রী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।
তো বন্ধুরা, প্রাইভেট খাতার কাজগুলো সব লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ফারিয়াকে আমি একটু জিকে বইয়ের পড়া পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আর
আচ্ছা বলুন, বিশ্ব জননী কাকে বলা হয়? বলুন মাদার টেরেসাকে,
বিশ্বজননী মাতাই টেরিজাকে,
মানে বিশ্বের মা, তাই তো?
বিশ্বের না।
এটা পড়ে নিন।
না, গরম লাগছে।
তাহলে বিশ্বের জননী কাকে বলা হয়?
বিশ্বের জননী মাদার টেরেসা।
মাদার টেরেসা। ধরবো কিন্তু কালকে, মনে থাকবে তো?
না,
কেন? তাহলে আমি কি জন্য পড়াচ্ছি আপনাকে কষ্ট করে?
আমার পড়ায় না হয়।
তাহলে বিশ্বের জননী কাকে বলা হয়?
বিশ্বের জননী জানি না, মাদার টেরেসা।
মাদার টেরেসাকে। কোথায় বলুন তো মাদার টেরেসা?
এই
ওই দেখুন, ওই যে মাদার টেরেসা, দেখতে পেয়েছেন?
আর এটা কি? এটা বুড়ি আর এটা বুড়ো, বুড়ি বুড়ো, বুড়ি বুড়া।
বলছে বুড়ি আর বুড়ো নাকি ওরকম বলতে নেই। এটা হচ্ছে মাদার টেরেসা, বিশ্ব জননী।
না, এইটা বুড়ি, এটা বুড়ো।
উনি খুব ভালো মানুষ ছিলেন জানেন?
হ্যাঁ।
যেসব বাচ্চাদের মা বাবা থাকতো না, সেসব বাচ্চাদেরকে কোলের মধ্যে করে নিয়ে মানুষ করতো, জানেন? আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।